Hello friends, welcome to our channel News World Bengali. আগামী 1 জুলাই থেকে বাড়তে চলেছে ভারতীয় রেলের ভাড়া। প্রায় 5 বছর পর এই বৃদ্ধি। ভারতীয় রেল নেটওয়ার্ক ইউএসএ, চীন ও রাশিয়ার পর বিশ্বে চতুর্থ স্থান অধিকার করে। লর্ড ডালহৌসির আমলে প্রথম শুরু হওয়া মুম্বাই থেকে থানে পর্যন্ত 34 মিটারের রেল লাইন এখন 1,26,511 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এক কথায় বলতে গেলে রেলই এখন ভারতের মধ্যবিত্তদের একমাত্র সহজলভ্য পরিবহনের লাইফলাইন। প্রতিদিন ভারতের কোটি কোটি মধ্যবিত্ত মানুষ সহজলভ্য, আরামদায়ক ও দ্রুত পরিবহনের জন্য রেলের উপরেই নির্ভর করে। এই রেলের ভাড়া বৃদ্ধির কারণে সাধারণ মানুষের পকেটে কতটা টান পড়বে সেটিই এখন প্রশ্নের বিষয়। এর আগে শেষবার ট্রেনের টিকিটের ভাড়া বেড়েছিল 2020 সালের 1 জানুয়ারি। 2020 সালে সাধারণ দূরপাল্লার ট্রেনে দ্বিতীয় শ্রেণীর টিকিটের দাম প্রতি কিলোমিটারে 1 পয়সা আর মেল ও এক্সপ্রেসের সেকেন্ড ক্লাস টিকিটের দাম প্রতি কিলোমিটারে 2 পয়সা বৃদ্ধি পেয়েছিল। এসি ক্লাস এর টিকিটের দাম প্রতি কিলোমিটারে 4 পয়সা বেড়েছিল। 2013 সালের সাধারণ ট্রেনে সেকেন্ড ক্লাস টিকিটের দাম প্রতি কিলোমিটারে 2 পয়সা, মেল ও এক্সপ্রেস ট্রেনের ক্ষেত্রে দ্বিতীয় শ্রেণীর টিকিটের 4 পয়সা বেড়েছিল আর স্লিপার ক্লাসের টিকিটের দাম কিলোমিটার প্রতি বেড়েছিল 6 পয়সা। এসি 2 টিয়ারে কিলোমিটার প্রতি বেড়েছিল 6 পয়সা এবং বাকি এসি ক্লাসে কিলোমিটার প্রতি বেড়েছিল 10 পয়সা। রেলওয়ে অধিকারীদের মতে এইবার ভাড়া বৃদ্ধি 2013 ও 2020-র তুলনায় খুবই সামান্য। রেলওয়ের নতুন ট্যারিফ অনুসারে মেল বা এক্সপ্রেস ট্রেনের ক্ষেত্রে নন এসি স্লিপার বা সেকেন্ড ক্লাসের টিকিটের দাম প্রতি কিলোমিটারে 1 পয়সা বাড়ানো হয়েছে এবং এসি ক্লাসের জন্য 2 পয়সা কিলোমিটার প্রতি বৃদ্ধি হয়েছে। অর্ডিনারি প্যাসেঞ্জার ট্রেনের ক্ষেত্রে দ্বিতীয় শ্রেণীর আনরিজার্ভ টিকিটের জন্য 500 কিলোমিটারের বেশি যাতায়াতের জন্য আধ পয়সার বৃদ্ধি হয়েছে। অর্থাৎ আপনি যদি 500 কিলোমিটার ভ্রমণ করেন তাহলে নন এসিতে 5 টাকা এবং এসিতে 10 টাকা বেশি দিতে হবে। আর 1000 কিলোমিটার যাতায়াতের জন্য আপনাকে এসিতে 20 টাকা এবং নন এসিতে 10 টাকা বেশি দিতে হবে। আগামী 1 জুলাই থেকে এই ভাড়া বৃদ্ধি কার্যকর হতে চলেছে। তবে শহরতলির ট্রেনগুলি, যেগুলি প্রতিদিন প্রায় লক্ষ লক্ষ যাত্রী বহন করে এবং মান্থলি পাসের ক্ষেত্রেও কোনো ভাড়া বৃদ্ধি হচ্ছে না, এমনকি 500 মিটারের কম ভ্রমণেও কোনো বাড়তি টাকা লাগছে না। শুধুমাত্র টিকিটের দামের বৃদ্ধি নয়, নতুন নিয়ম চালু হবে তৎকাল টিকিট বুকিংয়েরও ক্ষেত্রে। ভারতীয় রেলের 20% টিকিট বুক করা হয় তৎকাল টিকিট হিসেবে, কিন্তু এই টিকিট বুকিংয়ের ক্ষেত্রে অনেক কালোবাজারি হতো। বিভিন্ন আইআরসিটিসি এজেন্টরা এই টিকিটগুলি নিজেরা কিনে পরে বেশি দামে বিক্রি করত। এই কালোবাজারি বন্ধ করার জন্য রেলওয়ে তৎকাল বুকের ক্ষেত্রে আধার ভেরিফিকেশনের নিয়ম বাধ্যতামূলক করেছে। এর জন্য 1 জুলাই থেকে আইআরসিটিসি এর মাধ্যমে তৎকাল টিকিট বুক করতে গেলে আধার লিঙ্ক করা বাধ্যতামূলক। এমনকি 15 জুলাই থেকে টিকিট বুক করতে হলে ওটিপি এর মাধ্যমে আধার ভেরিফিকেশনও করতে হবে। কালোবাজারি বন্ধ হয়ে যাতে জেনুইন প্যাসেঞ্জাররা যাতায়াত করতে পারে তার জন্য এই ব্যবস্থা নিয়েছে রেল মন্ত্রণালয়।
এই ভাড়া বৃদ্ধির প্রধান কারণ কী? এই ভাড়া বৃদ্ধির প্রধান কারণ হলো ডিজেলের দাম, স্টাফের স্যালারি এবং ট্রেন লাইন, ট্রেন এসবের মেনটেন্সের খরচার বৃদ্ধি। প্রতিদিন ভারতীয় রেলের দ্বারা প্রায় 13,000 প্যাসেঞ্জার ট্রেন পরিচালনা করা হয়, যার জন্য অনেক অনেক জ্বালানি ও ম্যানপাওয়ারের প্রয়োজন হয়। তাছাড়া মালগাড়ি থেকে যা আয় হয় তার বেশ কিছু অংশই প্যাসেঞ্জার ট্রেনগুলি পরিচালনাতে খরচা হয়ে যায়। তাছাড়া নতুন প্রজেক্ট যেমন বন্দে ভারত ট্রেন পরিচালনা, স্টেশন ডেভেলপমেন্ট, অমৃত ভারত এবং পিএম গতিশক্তির মতো প্রজেক্টগুলির ফান্ডেরও প্রয়োজন। হাই স্পিড রেলওয়ে করিডোর, কবচ সুরক্ষা পদ্ধতির ব্যবহার এবং লাইনগুলি ইলেকট্রিফিকেশন করার জন্য এই ভাড়া বৃদ্ধির সিদ্ধান্ত। তাছাড়া রেলে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে যাত্রীরা সবসময় অভিযোগ করে, তাই এবার থেকে পোর্টেবল হাই প্রেশার মেশিনের মাধ্যমে রেলের কোচগুলি পরিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছে রেল মন্ত্রণালয়। এমনকি দূরপাল্লার ট্রেনগুলির প্রায় 100টি গুরুত্বপূর্ণ জাংশন কি ক্লিন স্টেশন ফ্যাসিলিটির আওতায় থাকবে। রেলমন্ত্রকের তথ্য অনুযায়ী বিভিন্ন দূরপাল্লার ট্রেনগুলি স্টেশনে কম সময় থাকার জন্য ভালোভাবে পরিষ্কার করা সম্ভবপর হয় না, তাই এই ক্লিন ট্রেন স্টেশনের ব্যবস্থা। রেলমন্ত্রকের দাবি, এই ভাড়া বৃদ্ধি খুবই নগণ্য। শহরতলির মধ্যবিত্ত মানুষরা যাদের প্রতিদিন রেলে যাতায়াত করে কিংবা যারা মান্থলি পাসে ট্রাভেল করে তাদের কোনো অসুবিধা হবে না এতে। রেল বোর্ডের প্রাক্তন সদস্য এম জামশেদ জানিয়েছেন, এই ভাড়া বৃদ্ধির ফলে প্রতি বছর 1500 থেকে 1600 কোটি টাকার বাড়তি রাজস্ব আসবে রেলের ঘরে এবং এর ফলে রেলের নতুন আধুনিক প্রযুক্তি, সেফটি, পরিষ্কার পরিচ্ছন্নতা বৃদ্ধি এবং যাত্রীদের বিভিন্ন সুযোগ সুবিধারও উন্নতির হবে। Thank you friends for visiting our channel.